কি গো? আরে কোথায় যাচ্ছ?
হ্যাঁ, বারাসাতে যাচ্ছি।
কোথায় যাচ্ছ? ও কি করতে?
ওই কালী পুজো আছে না, কালী ঠাকুর তো ওখানে সেরা হয়, ওই জন্য কালী ঠাকুর দেখতে যাচ্ছি।
চলো তাহলে আমিও যাবো, যাওয়াই যাক।
তুই যাবি? অনেক দূর কিন্তু।
হ্যাঁ চলো যাওয়াই যাক।
যাবি? তাহলে চল।
হ্যাঁ। এই বিকলুদা শোন, বলছি আমরা Barasat যাচ্ছি ঠাকুর দেখতে, কালী ঠাকুর।
কোথায় যাচ্ছিস? হ্যাঁ হ্যাঁ, চ তাহলে যাওয়াই।
যাবি নাকি দেখতে আমার সাথে?
কালীপুজো পরিক্রমা 2024 শ্যামা মায়ের আরাধনার আগের দিন আমি এসে উপস্থিত হয়েছি বারাসাতে।
Hello guys, welcome back to my channel Anirban ওয়ান্ডারল্যান্ডে আরও একবার তোমাদেরকে স্বাগত জানাই। আজকে চলে এসেছি বারাসাতের বিখ্যাত সব কালী পুজো দেখতে। চলো দেখতে থাকো, আমার সাথে রয়েছে দুজন, রনি এবং আমার ভাই পিকু।
2024-এর শ্যামা পূজা পরিক্রমায় আমি প্রথমেই এসে উপস্থিত হয়েছি বারাসাতের অন্যতম এক বিখ্যাত পুজো কেএনসি রেজিমেন্টের পুজো দর্শন করতে। 65তম বর্ষে তাদের ভাবনা যোধপুর রাজস্থানের উমেদ প্যালেস। অপরূপ মণ্ডপসজ্জার পাশাপাশি এখানে মণ্ডপের আশেপাশে মায়ের বিভিন্ন রূপ তুলে ধরা হয়েছে। এছাড়াও মণ্ডপের কাজ সম্পূর্ণ না হয় আমরা মণ্ডপের ভেতর প্রবেশ করতে পারিনি, তাই বাইরে থেকেই আপনাদের মাতৃ প্রতিমা দর্শন করালাম। কেএনসি রেজিমেন্টের পুজো দর্শনের পর Barasat ফ্লাইওভারের পাশের রাস্তা ধরে পথ চলতে চলতে আমরা এখন এগিয়ে চলেছি নবপল্লী সার্কুলার রোডে নবপল্লী অ্যাসোসিয়েশনের পুজো মণ্ডপ দর্শন করতে। পায়ে পায়ে পথ চলতে চলতে অবশেষে আমরা এসে উপস্থিত হয়েছি নবপল্লী অ্যাসোসিয়েশনের পূজা প্রাঙ্গণে। 45তম বর্ষে নবপল্লী অ্যাসোসিয়েশনের ভাবনা বৃন্দাবনের প্রেম মন্দির। মণ্ডপের কাজ সম্পূর্ণ না হওয়ার দরুন আগত দর্শনার্থীদের এখনই মণ্ডপের ভেতর প্রবেশ করতে দেওয়া হচ্ছে না।
নবপল্লী অ্যাসোসিয়েশনের পুজো মণ্ডপ দর্শনের পর এখন আমরা এগিয়ে চলেছি পায়োনিয়ার অ্যাথলেটিক ক্লাবের পুজো দর্শন করতে। অবশেষে আমরা এসে উপস্থিত হয়েছি পায়োনিয়ার অ্যাথলেটিক ক্লাবের পুজো দর্শন করতে। এবছর তাদের ভাবনা লক্ষ্য। এখন আপনারা দেখতে পাচ্ছেন পায়োনিয়ার অ্যাথলেটিক ক্লাবের অপরূপ সুন্দর মাতৃ প্রতিমা। পায়োনিয়ার অ্যাথলেটিক ক্লাবের পূজা মণ্ডপ এবং মাতৃ প্রতিমা দর্শনের পর এখন আমি এসে উপস্থিত হয়েছি Barasat রেজিমেন্টের পুজো মণ্ডপ এবং মাতৃ প্রতিমা দর্শন করতে।
এখন আপনারা দেখতে পাচ্ছেন Barasat রেজিমেন্টের মাতৃ প্রতিমা। Barasat রেজিমেন্টের পুজো মণ্ডপ দর্শনের পর এখন আমরা এসে উপস্থিত হয়েছি বারাসাতে ছাত্রদল ক্রীড়াঙ্গনের পুজো মণ্ডপ এবং মাতৃ প্রতিমা দর্শন করতে।
এখন আপনারা দেখতে পাচ্ছেন বারাসাতের ছাত্রদল ক্রীড়াঙ্গনের মাতৃ প্রতিমা। ছাত্রদল ক্রীড়াঙ্গনের পূজা মণ্ডপ এবং প্রতিমা দর্শনের পর এখন আমরা এগিয়ে চলেছি বারাসাতের আমরা সবাইয়ের পুজো মণ্ডপ এবং মাতৃ প্রতিমা দর্শন করতে। অবশেষে আমরা এসে উপস্থিত হয়েছি বারাসাতের আমরা সবাইয়ের পুজো মণ্ডপ এবং মাতৃ প্রতিমা দর্শন করতে। 2024-এ আমরা সবাইয়ের ভাবনা কৈলাস ও মানস সরোবর।
এখন আপনারা দেখতে পাচ্ছেন আমরা সবাই এর মাতৃ প্রতিমা। আমরা সবাই এর পুজো মণ্ডপ দর্শনের পর এখন আমরা এসে উপস্থিত হয়েছি ইউনাইটেড অ্যাসোসিয়েশনের পুজো মণ্ডপ এবং মাতৃ প্রতিমা দর্শন করতে। ৭২তম বর্ষে তাদের ভাবনা ফিরে দেখা শৈশব। আমার এই পর্বের ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক করতে ভুলবেন না, আর কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। আর আমার চ্যানেলের নতুন ভিউয়ার হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। এখন আপনারা দেখতে পাচ্ছেন ইউনাইটেড অ্যাসোসিয়েশনের মাতৃ প্রতিমা।